আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র শাফাআতকারী। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন মুমিনগণকে হাসরের ময়দানে স্ব স্ব অপরাধের কারণে বন্দী রাখা হবে। তাতে তারা অত্যন্ত চিন্তিত ও অস্থির হয়ে পড়বে এবং বলবে, যদি আমরা আমাদের প্রতিপালক আল্লাহ তাআলার নিকট কারো মাধ্যমে সুপারিশ কামনা করি, যিনি আমাদের বর্তমান অবস্থা থেকে স্বস্তি দিবেন। সে লক্ষ্যে তারা আদম আলাইহিস সালামের নিকট উপস্থিত হয়ে বলবে, আপনি মানবজাতির পিতা আদম, আপনাকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন, জান্নাতে বসবাস করিয়েছেন, ফেরেশতা মণ্ডলীকে দিয়ে আপনাকে সিজদা করিয়েছিলেন এবং তিনি যাবতীয় বস্তুর নাম আপনাকে শিক্ষা দিয়েছিলেন। আপনি আমাদের জন্য আপনার রবের নিকট সুপারিশ করুন, যেন তিনি আমাদেরকে এই কষ্টদায়ক স্থান হতে মুক্ত করে প্রশান্তি দান করেন। তখন আদম আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এই কাজের মোটেই উপযুক্ত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন তিনি গাছ হতে ফল খাওয়ার অপরাধের কথা স্মরণ করবেন, যা হতে অধিক নিষেধ করা তাকে নিষেধ করা হয়েছিল। আদম আলাইহিস সালাম বলবেন, বরং তোমরা মানবজাতির জন্য আল্লাহ তাআলার প্রেরিত সর্বোত্তম নবী নূহ আলাইহিস সালামের নিকট যাও। তারা নূহ আলাইহিস সালামের কাছে গেলে তিনি তাদেরকে বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য একেবারে যোগ্য নই। সাথে সাথে তিনি তার ওই অপরাধের কথা স্মরণ করবেন, যা অজ্ঞাতবশত নিজের অবাধ্যতা ছেলেকে পানিতে না ডোবানোর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন। তিনি বলেন বলবেন, বরং তোমরা আল্লাহ খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, এবার তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট যাবে। তখন তিনি বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য কিছুই করার ক্ষমতা রাখি না। সাথে সাথে তার তিনটি মিথ্যা উক্তির কথা স্মরণ করবেন এবং বলবেন, বরং তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। তিনি আল্লাহর এমন এক বান্দা যাকে আল্লাহ তাওরাত দান করেছেন, তার সাথে বাক্যকলাপ করেছেন এবং গোপন কথাবার্তার মাধ্যমে তাকে নৈকট্য তাকে নৈকট্য দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তারা সকলেই হযরত মুসা আলাইহিস সালামের নিকটে আসলে তিনি বলবেন, আমি তোমাদের জন্য সুপারিশের ক্ষেত্রে অপারগ। তখন তিনি সেই প্রাণ নাশের অপরাধের কথা স্মরণ করবেন যা তার হাতে সংঘটিত হয়েছিল এবং বলবেন, বরং তোমরা আল্লাহর বান্দা ও তার মনোনীত রাসূল, তার কালেমা ও রূহ হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তারা সবাই হযরত ঈসা আলাইহিস সালামের কাছে গেলে তিনি বলবেন, আমি তোমাদের এই কাজের উপযুক্ত নই, বরং তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। তিনি আল্লাহ তাআলার এমন এক বান্দা যার আগেও পরের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা আমার কাছে আসবে। আমি তখন আমার রবের কাছে তার দরবারে উপস্থিত হওয়ার অনুমতি প্রার্থনা করব, অতঃপর আমাকে তার নিকট যাওয়ার অনুমতি দেওয়া হবে। আমি যখন তাকে দেখব তখনই তার উদ্দেশ্যে সিজদায় পড়ে যাব। আল্লাহ আমাকে যতক্ষণ চাইবেন সিজদা অবস্থায় রাখবেন, অতঃপর বলবেন, হে মুহাম্মদ, মাথা উঠাও আর যা বলার বলো, তোমার কথা শোনা হবে, শাফাআত করো, কবুল করা হবে, তুমি চাও তোমাকে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আমি মাথা উঠাবো এবং আমার রবের এমনভাবে প্রশংসা বর্ণনা করব যা তিনি আমাকে শিখিয়ে দিবেন। অতঃপর আমি শাফাআত করব, তবে এ ব্যাপারে আমার জন্য একটি সীমা নির্ধারণ করে দেওয়া হবে। তখন আমি আল্লাহর দরবারে হতে উঠে আসব এবং ওই নির্ধারিত সীমার লোকদেরকে জাহান্নাম হতে বের করে জান্নাতে প্রবেশ করাবো। তারপর আমি পুনরায় ফিরে এসে আমার প্রতিপালকের দরবারে হাজির হওয়ার জন্য আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করব, আমাকে অনুমতি দেওয়া হবে। আমি যখন তাকে দেখব তখনই তার উদ্দেশ্যে সিজদায় পড়ে যাব এবং আল্লাহর যতক্ষণ চাইবেন আমাকে সিজদা অবস্থায় থাকতে দিবেন। তারপর আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, মাথা উঠাও আর যা কথা বলার বলো, তোমার কথা শোনা হবে, সুপারিশ করো, কবুল করা হবে, তুমি প্রার্থনা করো, যা প্রার্থনা করবে তা দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আমি মাথা উঠাবো এবং আমার রবের এমনভাবে প্রশংসা ও গুণ ও কীর্তিন্ন বর্ণনা করব যা আমাকে শিখিয়ে দেওয়া হবে। এরপর আমি শাফাআত করব, তবে এ ব্যাপারে আমার জন্য একটি নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়া হবে। তখন আমি আমার রবের দরবার হতে উঠে আসব এবং ওই নির্দিষ্ট লোকগুলিকে জাহান্নাম হতে বের করে জান্নাতে প্রবেশ করাবো। অতঃপর তৃতীয়বার ফিরে আসব এবং আমার প্রতিপালক আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার অনুমতি প্রার্থনা করব, আমাকে তার কাছে উপস্থিত হওয়ার অনুমতি দেওয়া হবে। আমি যখন তাকে দেখব তখনই সিজদায় পড়ে যাব। আল্লাহ যতক্ষণ ইচ্ছা আমাকে সিজদা অবস্থায় রাখবেন। তারপর বলবেন, হে মুহাম্মদ, মাথা উঠাও, তুমি যা বলবে তা শোনা হবে, সুপারিশ করো, কবুল করা হবে, প্রার্থনা করো, তা দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন আমি মাথা উঠাবো এবং আমার রবের এমন হামদ সানা বর্ণনা করব যা তিনি আমাকে শিখিয়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তারপর আমি শাফাআত করব, এ ব্যাপারে আল্লাহ তাআলা আমার জন্য একটি নির্দিষ্ট সীমা বেঁধে দিবেন। তখন আমি সেই দরবার থেকে বের হয়ে আসব এবং তাদেরকে জাহান্নাম হতে বের করে জান্নাতে প্রবেশ করাবো। অবশেষে কোরআনে যাদেরকে আটকে রাখবে, অর্থাৎ যাদের জন্য কোরআন ঘোষণা অনুযায়ী চিরস্থায়ী ঠিকানা জাহান্নামে নির্ধারিত হয়ে গেছে, তারা ব্যতীত আর কেউ জাহান্নামে অবশিষ্ট থাকবে না। বর্ণনাকারী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের এই আয়াতটি আশা করা যায় আপনার প্রতিপালক অচিরে আপনাকে মাকামে মাহমুদা পৌঁছিয়ে দেবেন, সূরা বনী ইসরাঈল উনাশি নম্বর আয়াত তেলাওয়াত করলেন এবং বললেন, এটাই সেই মাকামে মাহমুদ, যার প্রতিশ্রুতি তোমাদের নবীকে দেওয়া হয়েছে। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হলো সকল নবী রাসূলের উপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতে পরকালে কিছু জাহান্নামীকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর এমন একটি দোয়া রয়েছে যা আল্লাহর নিকট গৃহীত হয়, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দোয়া করে থাকেন দোয়া করে থাকেন আমার ইচ্ছা আমি আমার সেই দোয়া আর অধিকার আখিরাতে আমার উম্মতের শাফাআতের জন্য মুলতবি করে রাখি। কোন পীর ওলি পরকালে শাফাআতের অধিকার রাখবেন না।